गिर के हमनी के रह नहीं सकत घरे दुआरे बर्तन कपड़ा तक पूरा हमनी के भीज कचार गोइल बाटे। हमनी के कैसे रही जा, कैसे खाई जा, कैसे पी जा। हमनी के काम कर के खाए वाला आदमी है जा। हमनी के घर बस स्थिर ना रही तो हमनी के कैसे रह जा घर में।
প্রবল শিলাবৃষ্টির তাণ্ডবে ঝাঁঝরা হয়ে গেল ১১৬টি পরিবারের চালের টিন। শিলা পড়ে আহত এক যুবক। বৃষ্টির জলে টইটুম্বুর ঘরে ভিজে গেল বিছানা সহ আসবাবপত্র। আতঙ্কে বিনিদ্র রাত কাটালেন শতাধিক পরিবার। বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার এবং কৃপানাথ মালাহর দৃষ্টি আকর্ষণ স্থানীয় বিশিষ্টদের। Popular News বাংলায় রশিদ আহমেদের প্রতিবেদন। শুক্রবার গভীর রাতে রাতাবাড়িতে পরপর তিনবার ভয়ানক শিলাবৃষ্টি হয়। বড় বড় আকারের এই শিলাবৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় রাতাবাড়ির চরগোলা চা বাগানের তারবিনছড়া এলাকায়। বৃহৎ আকারের শিলাবৃষ্টিতে ঝাঁঝরা হয়ে যায় ১১৬টি পরিবারের টিন। বৃষ্টির জলে টইটুম্বুর ঘরে ভিজে যায় বিছানা সহ যাবতীয় আসবাবপত্র। মানিক চান্দ ভরের বাড়িতে ছিল বিয়ের অনুষ্ঠান, সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। আতঙ্কিত হয়ে বিনিদ্র রাত কাটালেন তারবিনছড়া এলাকার শতাধিক পরিবারের লোক। দ্রুত ব্যবস্থা নিতে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার ও সাংসদ কৃপানাথ মালাহর দৃষ্টি আকর্ষণ করলেন স্থানীয় বিশিষ্টরা।
রাজকুমার যাদব। আমাদের গ্রামের নাম তারবিনচড়া, ৫ নম্বর ওয়ার্ড। আমি ১২৫ নম্বর বুথের বুথ কমিটির প্রেসিডেন্ট শ্রী রাজকুমার যাদব। গত রাত্রে শিলাবৃষ্টিতে আমাদের গোটা গ্রামের যে অবস্থা হয়েছে, এটা শোচনীয় অবস্থা। রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ ঘরের ভিতরে ঘুমাতে পারেনি, কাপড় চোপড় ভিজে গেছে, বিছানাপত্র সব কিছু ভিজে গেছে। তাই আমাদের পুরা গ্রামের মানুষ এখানে একত্র হয়ে আমাদের সাংসদ শ্রী কৃপানাথ মালা মহাশয়কে এবং আমাদের পাথারকান্দি বিধানসভার সমষ্টির কর্মবীর শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কাছে আমরা ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছি যে আমাদের এই গরিব গ্রামের লোকদের তাড়াতাড়ি একটা সাহায্যের ব্যবস্থা যাতে করা হয়।
সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রয়াত রঞ্জিত ভরের স্ত্রী বিধবা সুভূতি ভর। অসহায় অবস্থায় রয়েছেন বিধবা সাবিত্রী ভর, বিধবা ফুলমতি চৌহান, ওমকার প্রসাদ মিশ্রা, বিধবা উগনি ভর, বিধবা সুমিত্রা চৌহান এবং বিক্রম চৌহান প্রমুখরা। তাদের ঘরের অবস্থা ছিল অত্যন্ত করুণ। বিকলাঙ্গ শিশুদের নিয়ে আতঙ্কে বিনিদ্র রজনী কাটিয়েছেন যথাক্রমে মঞ্জু চৌহান, সুদর্শন গোয়ালা, বৃন্দা ভর, রাজু কৈরি, ওম প্রকাশ গোয়ালা এবং জব্বার মিয়া প্রমুখরা। এছাড়া উত্তর পাড়ায় যাদের ঘরের টিন ঝাঁঝরা হয়ে গিয়েছে তারা হলেন যথাক্রমে হীরালাল গোয়ালা, রঘুনাথ সাহু, লক্ষণলাল গোঁড়, কেশব ভর, রামাধার চৌহান, রাজকুমার ভর, মালতী যাদব, রাধেশ্যাম গোয়ালা।
রাম শরণ গোয়ালা, দিলীপ ভর, সুভদ্রা কৈরি, মধুসূদন ভর, সাবিত্রী ভর, ভৈরব চৌহান, সাবিত্রী চৌহান, রাজমতি ভর, শ্রীকান্ত ভর, রামজনম ভর, রাজকুমার ভর, লক্ষ্মী ভর, অরুণ গোয়ালা, অনন্তলাল ভর, রামলাল ভর, মধুসূদন সাহু, সরস্বতী সাহু, চম্পা গোঁর, অর্জুন গোয়ালা, সন্ধ্যা গোয়ালা, উমা গোয়ালা, রামাশঙ্কর ভর, গীতা চৌহান, আরতি ভর এবং ইন্দ্রামতী ভর প্রমুখরা। অনুরূপভাবে দক্ষিণ পাড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন যথাক্রমে দেয়ন্তী চৌহান, স্বপন বারৈ, সুভাষ বারৈ, হরিপ্রসাদ বারৈ, গোলাপ বারৈ, মিনতি যাদব, শ্যামাবতী যাদব, লীলাবতী গোয়ালা, অঞ্জু ভর, রামনারায়ণ ভর, মেধিরাম ভর, কৃষ্ণমোহন রায়, মধুসূদন রায়, বাবুনি রায়, মীনা ভর, প্রভা গোয়ালা, জয়কিশোর ভর, শ্যামলাল মালাহ, জয়প্রকাশ গোয়ালা, রামসাগর গোয়ালা, সুমিত্রা গোয়ালা, রাধেশ্যাম রবিদাস, হরিদাস রবিদাস, ঠাকুর প্রসাদ রবিদাস, সরস্বতী রবিদাস, বিজয় গোয়ালা, বিদ্যাসাগর গোয়ালা, রামপ্রসাদ ভর, শ্যামলাল ভর, গোলাপ চান্দ ভর, সীতামতি রবিদাস, মধুমতি রবিদাস, রমেন রবিদাস, কৈলাস রবিদাস, ভজনলাল ভর, মানিক চান ভর, লক্ষ্মীনারায়ণ গোয়ালা, রহিম উদ্দিন, মুসলিম উদ্দিন, রীতা গোয়ালা, রামাশঙ্কর গোয়ালা, রাধেশ্যাম চৌহান, শোকত আলী, আবুল হুসাইন, রহিম উদ্দিন, রাধেশ্যাম গোয়ালা, কানাই ভর, কলাউতি ভর, শুভৌতি ভর, মাধুরী ভর, কৃষ্ণ গোয়ালা, রামলাল ভর, সবিতা সাহু, অশোক মিশ্রা, ইউসুফ মিয়া, ইদ্রিস মিয়া, আলিম উদ্দিন, আয়েশা বেগম, হামিদ মিয়া, জয়গুন বিবি, শামসু উদ্দিন, ময়নুল হক, ব্রজভূষণ গোয়ালা, তাজ উদ্দিন, চান্নমুখী রবিদাস, রাজু তেলি এবং দীপক ভর প্রমুখদের চালের টিন ঝাঁঝরা হয়ে গেছে। পুনরায় বৃষ্টি এলে এদের মাথা গোঁজার ঠাঁই নেই। অসহায়দের অবস্থা বিবেচনায় যথাসম্ভব শীঘ্র ব্যবস্থা প্রদানের দাবি জানান রাজকুমার যাদব, রাধাকৃষ্ণ গোয়ালা।
मेरा नाम राधा कृष्ण ग्वाला है। मैं तारबिनचौड़ा टी गार्डन का बासिंदा हूँ। कल रात को ऐसे आंधी और तूफान आया यहाँ पर कि लोगों को <clears throat> रहना मुश्किल पड़ गया यहाँ पे। जैसे कि बड़े बड़े पत्थर गिरा, घर को छेद दिया पूरा। उसके बाद जो लोग को परिस्थिति यहाँ पे इतनी हालत खराब हो रखी है कि मैं कृष्णेंदु पाल सर से मैं ये गुजारिश करना चाहता हूँ कि सर आकर यहाँ का हालात देखे, जो गरीब लोग हैं उनको कुछ सहायता करे, मदद करे यहाँ के लिए, तारबिनचौड़ा के लिए।
মানিক চান্দ ভর, রাম শরণ গোয়ালা, মুন্নালাল চৌহান, আরতি ভর, রুনা রবিদাস, অমরদীপ ভর, রাধেশ্যাম গোয়ালা এবং বিষ্ণুপ্রসাদ ভর প্রমুখ বিশিষ্টরা।
হ্যাঁ, মাননীয় আমরা করিমগঞ্জ লোকসভা সদস্য মাননীয় কৃপানাথ মাল্লা মহাশয়, রামকৃষ্ণনগর সমষ্টি বিধায়ক বিজয় মালাকার মহাশয়, আমাদের পাথরকান্দি ক্ষেত্রের বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়, তার কাছে আমরা আশ্বাস করি কি যাতে আমরা এই বাগানে, তারবিনচড়া চা বাগানে যে ক্ষতিপূর্ণ হয়েছে দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে তাই নিজে একটু আয়া দেখা করিয়া একটু যা টান টান উপর ইয়ে করে।
তারা সাংসদ কৃপানাথ মালাহ পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেন। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন পিএনবির পর্দায়।